নমস্কার বাচ্চারা, আমি তোমাদের বলেছিলাম যে চন্দ্রনাথ থেকে কিছু ব্যাখ্যাধর্মী প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দেব। তো আজকে আমি আমার এই ভিডিওয় তোমাদের কিছু ব্যাখ্যাধর্মী প্রশ্ন ও অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এগুলো লিখে নাও, এগুলো পড়ে নেবে। আমি অবশ্যই বলতে পারি তোমাদের এগুলো পরীক্ষায় 100% কমন পাবে, ঠিক আছে? তো দেখো, কিছু ব্যাখ্যাধর্মী প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি। 1 নম্বর লেখো, this is mathematics প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে, দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। আচ্ছা, 3 নম্বর দেখো, তোমার অক্ষমতার অপরাধ, বক্তাকে অক্ষমতার অপরাধ বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? আচ্ছা, 4 নম্বর দেখো, ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল, ভদ্রলোকটি কে, তার কণ্ঠস্বর কেন কাঁপছিল? ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, এই দাম্ভিকতা যেন ফেল হয়, কে কাকে দাম্ভিক বলেছে, বক্তার এমন উক্তির কারণ কি? ঠিক আছে। আচ্ছা, এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কমই দেখিয়াছি, কার সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে, কি দেখে বক্তা এই মন্তব্য করেছে তা লেখো। বেশ, লিখেছ সবাই? আচ্ছা, পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন হচ্ছে, হেডমাস্টার মশাইকে মনে পড়িতেছে কেন? আচ্ছা, এ কথা বলা হয়েছে কোন প্রসঙ্গে বক্তা এ কথা বলেছেন? হেডমাস্টার মশাইয়ের পরিচয় দাও। বেশ, তারপরের প্রশ্ন দেখো, আমারই অন্যায় হলো, বক্তা কে, তার এমন বক্তব্যের কারণ লেখো। ঠিক আছে। আচ্ছা, দেখো পরের প্রশ্ন, চন্দ্রনাথ অনুমিত ইউনিভার্সিটির পরীক্ষার ফল কীরূপ হয়েছিল? হয়েছে? আচ্ছা, তারপরে দেখো পরের প্রশ্ন, উৎসবের বিপুল সমারোহ সেখানে কোথায়, কেন উৎসবের আয়োজন হয়েছিল? ঠিক আছে? আচ্ছা, হয়ে গেল এটা। পরের প্রশ্ন দেখো, চন্দ্রনাথ গল্প অবলম্বনে চন্দ্রনাথের সহপাঠী নরু ওরফে গল্পকথকের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঠিক আছে? আচ্ছা, আর একটা প্রশ্ন দেখো, সে আর তুই নয়, তখন সে তুমি হইয়া যায় তাহার কাছে, উদ্ধৃতাংশের মাধ্যমে বক্তা কি বোঝাতে চেয়েছে? আচ্ছা, আর একটা প্রশ্ন দেখো, নীল আকাশে ছায়াপথ পার্শ্বে কালপুরুষ নক্ষত্র সঙ্গে সঙ্গে চলিয়াছে, উদ্ধৃতাংশটি তাৎপর্য আলোচনা করো। হলো? প্রত্যেকে লেখা হয়েছে? আচ্ছা, আর একটা প্রশ্ন দেখো, অসাধারণ তাহার মুখাকৃতি, কার মুখের কথা বলা হয়েছে, তার মুখশ্রীটি কেমন? ঠিক আছে? আচ্ছা, আর একটা প্রশ্ন দেখো, চন্দ্রনাথ গল্পের কথক চন্দ্রনাথকে কিসের সঙ্গে কেন তুলনা করেছেন? ঠিক আছে? বেশ, আপাতত এই কটাই ব্যাখ্যাধর্মী প্রশ্ন তোমাদের দিলাম। আমি আশা করছি এ কটা তোমরা কমন পেয়ে যাবে এর মধ্যে থেকেই। ঠিক আছে? আচ্ছা, এবার আমি তোমাদের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বলে দিচ্ছি। সরি, আমি তোমাদের প্রশ্ন বলে দেব, উত্তর আমি এখন বলছি না, তোমরা করে নিও। যদি তোমাদের কোনো উত্তর অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি পরের ভিডিওয় বলে দেবো। ঠিক আছে? তো প্রশ্নগুলো ঝটপট লিখে নাও।
1, চন্দ্রনাথ রচনাংশটি কোন মূল উপন্যাস থেকে নেওয়া? 2, চন্দ্রনাথ রচনাংশের কথকের নাম কি? 3, কথকের কোথায় চন্দ্রনাথের কথা মনে হয়েছিল? 4, কথকের স্মৃতিপটে চন্দ্রনাথের অবস্থান কেমন ছিল? 5, কালপুরুষের সঙ্গে চন্দ্রনাথের তুলনা করে কথকের আনন্দ পাওয়ার কারণ কি? 6, কালপুরুষ কোথায় চলেছে? 7, হিরু কে ছিল? 8, আরও একজনকে মনে পড়িতেছে, তিনি কে? 9, কেমন করিয়া যে এই তিনজন একই সময়ে ক্ষুদ্র একটি গ্রামের মধ্যে আসিয়া পড়িয়াছিলাম, কোন তিনজনের কথা বলা হয়েছে? 10, এও হয়তো সেই বিচিত্র সমাবেশ, বিচিত্র সমাবেশটি কী লেখো। 11, চিন্তাকুল নেত্রে চাহিয়া বসিয়া আছে, কে বসে আছে? 12, চন্দ্রনাথ রচনাংশের কথকের অতীত সম্পর্কে অনুভূতি কী ছিল? 13, অন্ধকারের মধ্যে তাহাকে খুঁজিতেছি, কে কাকে খুঁজছে? 14, ঘরের মধ্যে অকম্পিত আলোটি কথককে কিভাবে বাধা দিয়েছিল? 15, চন্দ্রনাথ কখন কথকের সামনে এসে দাঁড়ালো? 16, বড় বড় চোখ, চওড়া কপাল আর সেই কপালের মধ্যস্থলে কিসের কথা বলা হয়েছে? 17, কিশোর চন্দ্রনাথের চেহারার পরিচয় দাও। 18, চন্দ্রনাথের কপালে ত্রিশূল চিহ্ন কখন দেখা যায়? 19, পুরাণ মতে চন্দ্রনাথ কার নাম? 20, চন্দ্রনাথ গল্পে হেডমাস্টার দেখতে কেমন ছিলেন? 21, হেডমাস্টার মশাই কীভাবে বসে থাকতেন? 22, চিন্তাকুল বিমর্ষ হেডমাস্টার মশাই কথককে কী বলেছিলেন? 23, দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে, আঘাতটি কী ছিল? 24, তাহার কথা অবহেলা করিতে পারিলাম না, কার কোন কথা অবহেলা করা যায়নি? 25, সে তাহার স্বভাব নয়, কি তার স্বভাব নয়? 26, তাহার কথা শুনিয়া আশ্চর্য হইয়া গেলাম, কোন কথা শুনে কে আশ্চর্য হয়ে গিয়েছিল? 27, কাগজটায় চোখ বুলাইতেছিলাম, কোন কাগজে কে চোখ বোলাচ্ছিল? 28, চন্দ্রনাথের তৈরি করা রেজাল্টে কী লেখা ছিল? 29, এই দাম্ভিকতা যেন ফেল হয়, উক্তিটি কার এবং কার সম্পর্কে বক্তার এমন উক্তি? 30, ললাটে শিরায় রচিত ত্রিশূল চিহ্ন ধীরে ধীরে আত্মপ্রকাশ করিতেছিল, কখন এমন ঘটেছিল? 31, এক মুহূর্ত স্তব্ধ থাকিয়া সে বলিল, কে কি বলেছিল?
32, সেকেন্ড প্রাইজ নেওয়া সম্বন্ধে চন্দ্রনাথের বক্তব্য কী ছিল? 33, কথাটা বলতে তোমার লজ্জায় বাঁধল না, কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? 34, তোমার অক্ষমতায় অপরাধ, কে কেন বলেছিলেন? 35, তুমি জানো না দাদা, দাদা কি জানতেন না? 36, চন্দ্রনাথের দাদার মুখ দিয়া কথা সরিতেছিল না। চন্দ্রনাথের দাদা কে? কেন তার মুখ দিয়ে কথা সরছিল না? 37, চন্দ্রনাথের দাদার স্বভাব কেমন ছিল? 38, তোমার বৌদি বলতো, বৌদি কি বলতেন? 39, আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না, উক্তিটির বক্তা কে? আজ থেকে আমরা পৃথক, কে কাকে কেন একথা বলেছে? তিনি নিশ্চয়ই এ উত্তর প্রত্যাশা করেন নাই। কোন উত্তরের কথা বলা হয়েছে? সংসার থেকে পৃথক হওয়ার সময় চন্দ্রনাথ কি কি পেয়েছিল? এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কমই দেখিয়াছি। উক্তিটি কার? কোন দৃষ্টির কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, কথক মাস্টারমশাইকে চন্দ্রনাথের কাছে যেতে নিষেধ করেছিল কেন? আচ্ছা, তারপরে প্রশ্ন, আমারই অন্যায় হলো, কেন এমন কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, চন্দ্রনাথের সহিত সংস্রব রাখিব না, বক্তার কেন এমন মনে হয়েছিল? পরের প্রশ্ন, একটা স্পেশাল প্রাইজ দেবেন, কে কাকে প্রাইজ দেবেন? পরের প্রশ্ন, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক, কোন প্রস্তাবের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, তাকেও উত্তর দিয়ে দিলাম, গুরুদক্ষিণার যুগ আর নেই, উক্তিটি কার? কাকে উদ্দেশ্য করি এই উক্তি? পরের প্রশ্ন, কিন্তু একটি শুধু মেলে নাই, কি মেলেনি? পরের প্রশ্ন, হিরুর বাড়িতে প্রীতি ভোজনের নিমন্ত্রণ পাইলাম, প্রীতিভোজের নিমন্ত্রণের উপলক্ষ কী ছিল? পরের প্রশ্ন, আমি কিন্তু প্রথমেই গেলাম চন্দ্রনাথের বাড়ি, বক্তা সেখানে গিয়ে কি দেখেছিল? পরের প্রশ্ন, তিনি নিজে সেদিন বাগানটাকে সাজাইয়াছিলেন, তিনি কে? পরের প্রশ্ন, হিরুকে স্পষ্ট মনে পড়িতেছে, হিরুর চেহারার বর্ণনা দাও। পরের প্রশ্ন, চন্দ্রনাথ রচনাংশে কথক চন্দ্রনাথ ও হিরুর সঙ্গে কোন কোন নক্ষত্রের সাদৃশ্য খুঁজে পেয়েছিল? পরের প্রশ্ন, আজই এলে নরেশ, বক্তা কে? তিনি নরেশকে কোথা থেকে আসার কথা বলেছেন? পরের প্রশ্ন, ওইটুকু এক বিশেষত্ব, কার কী বিশেষত্ব ছিল? পরের প্রশ্ন, নুরুর প্রতি মাস্টারমশাইয়ের কী উপদেশ ছিল? পরের প্রশ্ন, হিরু কোথায় যেতে চেয়েছিল? ব্যাস, আপাতত এই প্রশ্নগুলোই করে নিও। তো এগুলোর মধ্যে অবশ্যই কমন পাবে। যদি কারোর কোনো অসুবিধা হয় কোনোখানে এই পুরো পড়াটা থেকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব পরের ভিডিওয়ে আবার তাদের সমস্ত কিছু ঠিকঠাক বলে দেওয়ার, ঠিক আছে? তো আসছি বন্ধুরা, ভালো থেকো। আমি পরের ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.